2 থেকে 3 মাস ধরে সংরক্ষণ করতে পারবেন নারকেলের এই বিস্কুট পিঠা। খেতে কিন্তু অসম্ভব মজা হয়ে থাকে আর বানাতেও কিন্তু বেশি সময় লাগে না। খুব অল্প সময়ের মধ্যে কিন্তু এরকম মজাদার রেসিপি কিন্তু আপনারা বাড়িতেই তৈরি করতে পারবেন। আমি প্রথম পর্যায়ে কিছু নারকেল কুড়া নিয়েছি, তার সাথে পরিমাণ মতো চিনি নিয়ে অনেকটা সময় ধরে কিন্তু মাখিয়ে নিয়েছি। এখান থেকে হালকা একটা পানি পানি বের হয়েছে, সেটা দিয়েই কিন্তু আমি এই ডোটা তৈরি করব। এখানে কোনো এক্সট্রা পানি বা অন্য কোনো কিছু ব্যবহার করা যাবে না। এই পর্যায়ে এসে আমি আধা কাপ মতো চালের গুঁড়া আর আধা কাপ মতো আটা ব্যবহার করব। যে পরিমাণ চালের গুঁড়া ব্যবহার করবেন সেই পরিমাণে এখানে আটাটা ব্যবহার করে সুন্দর করে একটা পারফেক্ট ডোটা তৈরি করে নেব। অবশ্যই আমার ডোটা দেখে আপনারা বুঝতে পেরেছেন কিভাবে তৈরি করব। বাড়িতে থাকা সরপেশের সাহায্যেই কিন্তু আমি এই বিস্কুট পিঠার ডিজাইনটি তৈরি করব। আপনারা দেখে কিন্তু বুঝতে পারছেন আমি কিভাবে তৈরি করছি। আপনাদের সুবিধার্থে কিন্তু আমি আরও কয়েকটি বানিয়ে বুঝিয়ে দিচ্ছি, আপনারা অবশ্যই খেয়াল করে বুঝে নেবেন কিভাবে তৈরি করছি। অনেকে কিন্তু কলা গাছের যে ছালটা থাকে সেটা দিয়েও কিন্তু বানানো যায় বা ডিজাইনটা করা যায়। আমার মনে হয় বাড়িতে থাকা সরপেশ দিয়ে ডিজাইনটা আরও ভালো হয়। আর সব সময় কিন্তু হাতের কাছে কলা গাছের ছালটা কিন্তু পাওয়া যায় না, তাই সরপেশ দিয়ে কিন্তু আমি চমৎকার একটি ডিজাইন করে নিয়েছি। আর আমার এই পিঠার ডিজাইনটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। সবগুলো পিঠা রেডি হয়ে যাওয়ার পরে কিন্তু আমি একটা ফ্রাই প্যানে পরিমাণ মতো তেল দিয়ে কিন্তু আমি সুন্দর ব্রাউন কালার করে পিঠাগুলো ভেজে নেব একে একে। বেশি একটা জোরে জাল দিয়ে ভাজা যাবে না, তাহলে কিন্তু উপরে খুব দ্রুত ব্রাউন কালার চলে আসবে আর ভিতরে কিন্তু কাঁচা থেকে যাবে, বেশি একটা মুচমুচে হবে না। আর আস্তে মিডিয়াম টু লো হিটে ভাজলে কিন্তু ভিতর বাইরের সব দিকেই কিন্তু পারফেক্ট মুচমুচে ভাজাটি হয়ে যাবে আর খেতেও কিন্তু মাশাআল্লাহ অনেক ভালো লাগবে। আপনারা কিন্তু ঘরে 2 থেকে 3 মাস ধরে কিন্তু এটা সুন্দরভাবে সংরক্ষণ করতে পারবেন। এর স্বাদ ঘ্রাণ সব কিছু কিন্তু একদম পারফেক্ট থাকে। পরবর্তী পিঠাগুলো কিন্তু আমি একে একে দ্রুত ভেজে নিচ্ছি মিডিয়াম টু লো হিটে দিয়ে, দেখে তো বুঝতেই পারছেন। আর আমার মনে হয় এই পিঠাটা বানানোর পরে কিন্তু ঘরে বেশি দিন রাখার কোনো উপায় থাকে না। আর পিঠাটা কত সুন্দর হয়েছে মাশাআল্লাহ, দেখে বুঝতে পেরেছেন আমার রেসিপিটি।